আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি কিশোরগঞ্জের দশ নং কশাকড়িয়া ইউনিয়নে আমি একটি বন্যা দেখাবো। সেই বন্যাটা হলো সেখানে যে অনেক বন্যা হয়েছে, যা আসলে এত সুন্দর বন্যা মনের আনন্দই লাগে। অনেক অনেক পানি হয়েছে আশা করি, কিন্তু পানি এখানে এখান থেকে যাওয়ার লাইন আছে, কিন্তু যাওয়ার লাইন বন্ধ করে দিয়েছে, সেজন্য পানি যেতে পারে না। সেখানে দেখেন একটা বাড়ি আছে, কিন্তু আর কিছুক্ষণ মেঘ আসলে মনে করেন এই বাড়িতে পানি উঠে যাবে। এই যে বাড়িটা দেখতেছেন আপনারা সবাই, সেই বাড়িতে পানি উঠে যাবে। সেখানে আসলে তেমন কিছু একটা না, ডবো ফিশারিটা ডুবাইতে পারে নাই। অনেক অনেক বিভিন্ন জায়গা থেকে মনে হয় ফিশারি ডুবাইছে, মাছ অনেকখান থেকে বাইরে হচ্ছে এবং ছোট ছোট বাচ্চারা দেখতে পাচ্ছেন যে মাছ মারতেছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে মাছ মারতেছে, ছোট বাচ্চারা জালি লয়েছে, আবার কারেন্টে জাল পাচ্ছে। আপনারা সবাই দেখতেছেন। ওই যে আপনারা একটা জিনিস দেখাইতেছি যে এখানে অনেকে মানুষ যে হাঁটতেছে, আপনারা দেখতে পারছেন যে ছোট ছোট বাচ্চারা আনন্দ করতেছে। এবং এখানে আরেকটা বাচ্চারা দেখতেছেন যে বুড়া বানাইতেছে পানিতে চালানোর লাগা। ওই বুড়া দেখি উঠতে পারবো? এরা কিন্তু বলতেছে যে যাইতাম, যে বুড়াতে উঠতাম। দেখেন আবার এখানে কিন্তু বাস পানি নাই। আবার দেখতে পাচ্ছেন এই যে গাছের এবারে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে একটা ছোট খাল। সেই ছোট খালটা কিন্তু পানি আসা যাওয়া করতো, কিন্তু আসলে পানি যাইতে পারে না, সেই জন্য ধীরে ধীরে পানি যাইতেছে, মানে অল্প আস্তে আস্তে পানি যায়। কিন্তু পানি লাইন যদি কেটে দিত তাহলে পানি নিশ্চয়ই চলে যেত। আপনারা সবাই দেখতেছেন। ওই যে দেখতেছেন যে বনের লাশের মধ্যে পানি উঠে না, আরেকদিন পানি আসলে সে বাড়িতে পানি উঠে যাবে, আর একদিন মেঘ হইলে।
ওই যে বাড়িটি দেখতেছেন, এই জায়গা কিন্তু টান জায়গা। আসলে এখানে পানি আসলে তারা কিন্তু চলতে পারে না, আসলে তারা বিপদে পড়ে যায় প্রতি বছরে। কিন্তু আসলে দুঃখের কথা কি আর বলবো। ওই যে বাড়িটা আপনারা দেখতেছেন, এই বাড়িটা কিন্তু আসলে পানি উঠলে সবাই বিপদে পড়ে যায়। আরেকটা বাড়ি দেখালাম যে সেখানে পানি যদি আসে তাহলে পানি এখানে উঠে যায়, কিন্তু তারা চলাফেরার ব্যবস্থা একদম বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহ যাতে রহমত করে, যাতে তাদের বাড়িতে পানি না ওঠে। দিনের অবস্থা বেশি ভালো না, আমি চলে যাব। দেখা যা মেঘ চলে এসেছে, আকাশের অবস্থা বেশি ভালো না, আকাশের অবস্থা খারাপ। আপনারা সবই দেখতে পাচ্ছেন যে আকাশের অবস্থা খারাপ। আমি এখন আর পারতেছি না, আমি চলে যাব। আপনারা সবাই ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য শুভেচ্ছা এবং আমন্ত্রিত রইল, ভালোবাসা রইল। লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা, যেন ফলো করবেন, দ্রুত তাড়াতাড়ি ফলো করবেন যেন লাইক উঠে যায়। আসলে আমার মোবাইলে ভিজে যাচ্ছে, কিন্তু আসলে আমার ক্যামেরা বেশি একটা ভালো না, সেই জন্য আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী। সেই জন্য আসলে কি আর বলবো যে পানি অনেক হয়ে গেছে, আমি এখান থেকে চলে যাব কারণ বৃষ্টি চলে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।